আজকের সভাপতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক এবং মঞ্চে উপস্থিত আমাদের ছাত্র নেতৃবৃন্দ এবং আপনারা সকলকে সালাম জানাচ্ছি। জুলাই বিপ্লব, আপনারা বলছেন পাঁচই আগস্ট, তার মানে কি আমি ঠিক না? এটার নাম জুলাই বিপ্লব নাকি আগস্ট বিপ্লব? এটা বিপ্লব নাকি গণ অভ্যুত্থান? দেখুন, আমরা এই এখানে যারা আছি কেউ এ ব্যাপারে ঠিক নেই। কি দাবি করি মানুষের কাছে আমরা, যে মানুষ আমাদেরকে এইভাবে দেখুক? আমি নিজেই তো আমি নিজের সম্পর্কে জানি, এটা তো এটা একটা জায়গায় আনতে হবে তো, যেটা কি, এর নামটা কি। আমরা তো ওই সময় শুনেছিলাম যতদিন হাসিনা পতন না হবে ততদিন জুলাই। ফলে পাঁচই আগস্টে যে হাসিনা পতন হয়েছে, আমরা বলে দিচ্ছি ছাব্বিশ ছত্রিশ জুলাই, এটা জুলাই বিপ্লব হবে। ইতিহাসে এটা পরিষ্কার করে লিখতে হবে আমাদের, ছত্রিশ জুলাই। সারা পৃথিবী অবাক হবে ছত্রিশ জুলাই মানে কি। তখন না প্রশ্ন আসবে যে ছত্রিশ জুলাই বলছে কেন, কেন আমরা পাঁচ আগস্ট বলছি, তারপরে আমরা এর সাথে একমত, রাস্তায় স্লোগান দিয়েছি, আজকে তার সাথে একমত, অথবা ভুলে গেছি। তার মানে কি আমাদের তবিয়াতে ঠিক নেই, এটা ক্লিয়ার করতে হবে। আজকেই এটাই করতে হবে। তা না, আমি বক্তব্য এটাকে আপনি তো রাস্তাতেই স্লোগান ছিল, তাহলে জুলাই বিপ্লব, এবং সেইভাবে আমরা দেখেছি ক্যালেন্ডার তৈরি করা হয়েছে, এইভাবে ক্যালেন্ডার তৈরি করা হয়েছে এবং ওই জুলাই বিপ্লব হয়েছে, হাসিনা পতন হয়ে গেছে, ওখান থেকে আবার আগস্ট শুরু হয়ে গেছে। এটা একটা নতুন ঘটনা, এটা আনতে হবে, ইতিহাসে এটা একটা মাইল ফলক হতে হবে। এখন এটা বিপ্লব নাকি গণ অভ্যুত্থান? এখন কি হলে বিপ্লব হতো আর কেন আমরা এটা গণ অভ্যুত্থান বলছি? দেখুন, আমরা নানান স্কুল থেকে এখানে এসেছি, এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এগুলো সচেতন আন্দোলন না, স্বতঃস্ফূর্ত আন্দোলন। স্বতঃস্ফূর্ত আন্দোলন একটা ঘটনা ঘটাতে পারে, সচেতন আন্দোলন একটা ঘটনা ঘটাতে পারে। সচেতন আন্দোলন তাৎক্ষণিকভাবে সে তার কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছাতে পারে, কারণ সে একটা পরিকল্পনা নিয়ে নেমেছে। স্বতঃস্ফূর্ত আন্দোলনে আমি আমি একটা গন্তব্যে পৌঁছাই, কিন্তু সেটা আমার ইচ্ছা মতো নাও হতে পারে, অনেক দেরি লাগতে পারে। এটা কোনো সচেতন আন্দোলন ছিল না, এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। প্রতিটা মানুষ ইন্ডিভিজুয়ালি ক্ষুব্ধ হয়ে, নির্যাতিত হয়ে, বঞ্চিত হয়ে, অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, নানান ভাবে ক্ষুব্ধ হয়ে লক্ষ্যবস্তু একজন হয়ে গেছিল হাসিনা, আমরা সবাই যার যার মতো করে নেমে গেছি। ফলে কমন শক্তি, মানে সব মানুষগুলো একসাথে টার্গেটের পরিণত হয়ে গেছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, সেই কারণে তিনি পতন ঘটেছে। কিন্তু আমি যে কারণে হাসিনাকে মেরেছি, আরেকজন যে কারণে মেরেছে, এই মারার মধ্যে পার্থক্য ছিল। আমি যে জন্য রাস্তায় নেমেছি, আরেকজন যে জন্য নামায় রাস্তায় নেমেছে, এর মধ্যে পার্থক্য ছিল। ঠিক অবিকল একই ঘটনা উনিশশো একাত্তরেও ঘটছিল। একজন দেশ স্বাধীন করার জন্য নেমেছিল, আর একজন পাকিস্তান ভেঙে দেওয়ার জন্য নেমেছিল, আর একজন ভাঙা অংশ ভারতের অঙ্গ করার জন্য নেমেছিল, নানান নানান তবিয়ত নিয়ে নেমেছিল। ফলে একাত্তরের পরেও আবার সেই কামড়াকামড়ি শুরু হয়ে গেছিল, ঠিক আছে? ফলে এরা তিপ্পান্ন বছরেও এই কামড়াকামড়ি বন্ধ হয়নি, এবং আর তিপ্পান্ন বছরেও আমাদের এই ইতিহাসে এখনো আমরা এক জায়গায় ঐক্যবদ্ধ হইনি। আসলে একাত্তরে কি জন্য নেমেছিলাম আমরা সবাই, কি জন্য নেমেছিলাম? এখনো তিপ্পান্ন বছর আমরা আমাদের এই জায়গা ঠিক করতে পারিনি, কি জন্য নেমেছিলাম? আবার এক গ্রুপ নেমেছিল যে না, ভাঙতেই দেবো না পাকিস্তান। চারটে গ্রুপ, একটা গ্রুপ বললো পাকিস্তান ভাঙতে দেবো না, আর একটা গ্রুপ বললো যে পাকিস্তান ভেঙে দিতে হবে, আর একটা গ্রুপ বললো ভাঙার পরে স্বাধীন হবো, আর একটা গ্রুপ বললো ভাঙার পরে ভারতের সাথে চলে যাবো। এইসব কাজ কিন্তু হয়েছিল একাত্তরের পর। ফলে একাত্তরের পরে যখন জাল গুটাইছি তখন গন্ডগোল বেঁধে গেছে, কারণ এক একজন এক এক দিক যেতে চেয়েছে। এই জুলাই বিপ্লব তাই হয়েছে, এক এক রাজনৈতিক দলের এক একজনের মধ্যে ঢুকেছে, সবাই ছাত্র, বিভিন্ন রাজনৈতিক সংগঠন করে, এই ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তো সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। আর কিছু ছাত্র আছে সে কিছুর মধ্যেই নেই, সে সাধারণ ছাত্র, ছাত্রের গায়ে আক্রমণ করেছে, সেও নেমে গেছে। এখন নামার পরে এটা কে গুটাবে? এটা এখন যার যার দলের ক্রেডিট নিতে গেছে। সব আন্দোলনকে আমি যে দল করতাম আমার দলের মধ্যে নিয়ে যাবো, সব ছেলেদের আমার দলে নিয়ে যাবো, আমি সেই চেয়েছি। আর একজন আমি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সেদিকে নিয়ে যাচ্ছি, একজন সমাজতন্ত্রের দিকে নিয়ে যাচ্ছে। চারিপাশে এটা যদি একটা গরু হয় তো কান নাক পা টানাটানি শুরু হয়ে গেছে। এখন এটা ছিঁড়ে মানে ভেঙে ছিঁড়ে তছনছ হয়ে যাওয়া ছাড়া কোনো পথ নেই। এটা তো বাস্তবতা। সমাধানটা, এই সমাধান নিয়ে আজকের কথা। প্রথমে আমাদের কতগুলো খুব মোটা দাগে কিছু কথা একটু আমাদের বলতে হবে যে আসলে আমি আমি আমার মতামতটা দিচ্ছি, এটা কি বিপ্লব নাকি অভ্যুত্থান? আমি বলছি বিপ্লব। এখন অন্যরা বলছে বিপ্লব না। কেন বিপ্লব না বলতে? সে একটা বুকিশ ডিকশনারি থেকে একটা সংজ্ঞা মুখস্থ করেছে। বিপ্লব মানে একটা সুনির্দিষ্ট পার্টি, সেই পার্টির নেতৃত্বে একটা ঘটনা ঘটাতে হবে, পরিবর্তন করতে হবে, তাহলে বিপ্লব হবে। এখন এই এই সংজ্ঞার সাথে আমি একমত, কারণ এই সংজ্ঞাটা পৃথিবীতে যেদিন এসেছে তার আগেও পৃথিবীতে বিপ্লব ঘটেছে। এই সংজ্ঞা যেদিন এসেছে তার আগেও বিপ্লব ঘটেছে। এই সংজ্ঞাটা এসেছিল কবে? বিপ্লবের এই সংজ্ঞা এসেছিল কবে? সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডে বুর্জোয়া শিল্প বিপ্লবের পরে যখন অষ্টাদশ শতাব্দীতে বুর্জোয়া বিপ্লব হচ্ছে, ফরাসি বিপ্লব হচ্ছে, তার মধ্যে দিয়ে বুর্জোয়ারা রাষ্ট্র ক্ষমতা আসার পরে বিপ্লবের একটা সংজ্ঞা দেয়। এর পরবর্তীতে আমরা দেখলাম যে পার্টির নেতৃত্বে রাষ্ট্রের পরিবর্তন ঘটছে, কিন্তু ফরাসি বিপ্লব পার্টির নেতৃত্ব হয়নি। আদিম সমাজ থেকে দাস সমাজ পার্টির নেতৃত্ব হয়নি, দাস সমাজ থেকে সামন্ততান্ত্রিক সমাজ পার্টির নেতৃত্ব হয়নি, সামন্ততান্ত্রিক সমাজ থেকে পুঁজিবাদী সমাজ সেটা পার্টির নেতৃত্ব হয়নি।
পুঁজিবাদী সমাজের পরে এসে পার্টির কনসেপ্ট আসলো, পার্টি কনসেপ্ট, এবং তারপরে রাজনৈতিক দল তৈরি হওয়া এবং তার নেতৃত্বে কাজ করা। তারপরে পার্টির নেতৃত্বে বিপ্লব হয়েছে রুশ বিপ্লব, পার্টির নেতৃত্বে বিপ্লব হয়েছে চীন বিপ্লব, পার্টির নেতৃত্বে বিপ্লব হয়েছে ইরান বিপ্লব, এইসব। তাহলে পার্টির আগ পর্যন্ত, অর্থাৎ একটা সুনির্দিষ্ট পার্টির নেতৃত্বে সুনির্দিষ্ট লক্ষ্যের প্রেক্ষিতে যে বিপ্লব হবে সেটাই যদি বিপ্লব হয়, তাহলে দাস বিপ্লব, দাস বিদ্রোহীদের যে লড়াইগুলো, এগুলো তাহলে বিপ্লব না, কারণ তখন তো পার্টি হয়নি। আদিম সমাজ থেকে সামন্ততন্ত্র, এই দাস সমাজ কোন পার্টির নেতৃত্ব হয়েছিল, কি হয়েছিল, এগুলো কি বিপ্লব? বা এটা কি, আর বিপ্লব ছাড়া যদি সমাজ পরিবর্তন না হয় তাহলে কি সমাজ পরিবর্তন হয়েছে না হয়নি? সমাজ পরিবর্তন কি শুধুই বিপ্লবের মধ্যে দিয়ে হয়? বিবর্তনের মধ্যে দিয়েও তো হয়। তাহলে এই যে বিবর্তন কাকে বলে আর বিপ্লব কাকে বলে, রেভলিউশন কাকে বলে আর ইভলিউশন কাকে বলে, এই ব্যাপারগুলো আমার একটু বোঝার ব্যাপার। ইভলিউশন মানেও পরিবর্তন, বিবর্তন মানেও পরিবর্তন, রেভলিউশন মানেও পরিবর্তন, মানে বিপ্লব মানেও পরিবর্তন। এই দুই পরিবর্তনের মধ্যে পার্থক্য কি? ইভলিউশন হচ্ছে মানুষ লাগছে না, এটা ন্যাচারালি প্রকৃতিগত ভাবেই হয়ে যাচ্ছে, অনন্তকালের পরিবর্তনের মধ্য দিয়ে একটা আর একটা নতুন অবস্থায় চলে যাওয়া। আর বিপ্লব হচ্ছে আমার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে এটা হতে হবে, অর্থাৎ সচেতন মানুষের সচেতন প্রয়াসের প্রেক্ষিতে যে পরিবর্তন, সেটা হচ্ছে বিপ্লব। আর একটা হচ্ছে যে কেউ করছে না, হয়ে যাচ্ছে, যেমন জুলাই বিপ্লব, এটা এটা বিপ্লবের, এটা কিন্তু রেভলিউশনের মতো হয়েছে, এটা কোনো পার্টি পার্টি না। হাসিনা শের পুড়ে গেছিল, তার পাপের শের পুড়ে গেছিল, হয়ে গেছে বিপ্লব। চুলোর পরে হাঁড়িতে পানি রেখে তাপ দিলেও যেমন বাষ্প হয়, আর পুকুরের পানিও বাষ্প হয়। তো পুকুরের পানিতে যখনই হাত দিয়ে ঠান্ডা, তো বাষ্প হচ্ছে কেন? আর বাষ্প হওয়ার শর্ত হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে নদীর পানি, পুকুরের পানি, সাগরের পানি কিভাবে বাষ্প হচ্ছে? তার মানে তার উপরের স্তরে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হচ্ছে কোথা থেকে? সূর্যের তাপে। কিন্তু আমি হাত দিলে ঠান্ডা, ওখানে বাষ্প হচ্ছে, এটা হচ্ছে বিবর্তনের নিয়ম হচ্ছে। আর হাঁড়িতে পানি রেখে যখন আমি জাল দিচ্ছি, পানি বাষ্প হচ্ছে, এটা বিপ্লব, এটা হচ্ছে আমার আমার নিজস্ব ইচ্ছার প্রেক্ষিতে হচ্ছে। তাহলে আমাদের সমাজে এবং আর বিপ্লবের কখন বিপ্লব হবে, বিপ্লবটা কাকে বলবো আমরা? যখন বলবো কমপ্লিট নতুন হবে, অর্থাৎ পুরাতনকে সে অস্বীকার করবে। পরিবর্তন হলেই হবে না, সেই পরিবর্তনটা কমপ্লিট নতুন হতে হবে। ধরেন একটা বিল্ডিং, আমি বিল্ডিংটা ভেঙে ফেলে দিলাম, ভেঙে স্তূপ করে ফেললাম, তাহলে তো ওটা পরিবর্তন নাকি? কিন্তু এটা কি বিপ্লব? এটা বিপ্লব না। বিপ্লব হচ্ছে এটা ভেঙে ফেলে আবার এখানে আর একটা বিল্ডিং তৈরি করা, that is বিপ্লব। তার মানে ওইটা ভাঙার আগে আমার প্ল্যান ছিল, ভাঙার আগেই প্ল্যান ছিল যে ভাঙার পরে আমি কি করব এবং সেটা করে ফেলা, এটা তো বিপ্লব। এখন প্রশ্ন হচ্ছে ভাঙতেও শক্তি লাগে, গড়তেও শক্তি লাগে, ভাঙতেও সময় লাগে, গড়তেও সময় লাগে, কোনটাই বেশি সময় লাগে? ভাঙতে বেশি সময় লাগে না গড়তে বেশি সময় লাগে? নিঃসন্দেহে গড়তে বেশি সময় লাগে। ভাঙতেও বুদ্ধি লাগে, গড়তেও বুদ্ধি লাগে। বেশি বুদ্ধি কোনটাই লাগে? গড়তে বেশি বুদ্ধি লাগে।
ভাঙতেও সময় লাগে, গড়তেও সময় লাগে, আর দুটোই বুদ্ধি লাগে। তাহলে গড়তে বেশি সময় লাগে, গড়তে বেশি বুদ্ধি লাগে, গড়তে বেশি ধৈর্য লাগে, তাই তো? এই গড়ার ব্যাপারটাই বাঙালির যেটা পৃথিবীর অন্যান্য জাতির থেকে বাঙালির যেটা প্রবলেম, বাঙালি এই জায়গায় আর ধৈর্য রাখে না, এই জায়গায় বাঙালি ধৈর্য রাখে না, ফলে সে হতাশ হয়, ক্ষুব্ধ হয় এবং সে পিঠ দিয়ে দেয়, মুখ ফিরিয়ে দেয়। তখন হয় কি, ওই ভেঙে এসে আর গড়া পর্যন্ত অপেক্ষা করলো না, ভেঙে সে চলে গেল, এ আর গড়তে পারেনি জীবন। এটা বাঙালির একটা বৈশিষ্ট্য এবং স্টিল now এখনো পর্যন্ত আমাদের মধ্যে সেটা আছে। এখন এটা আমরা কিভাবে গুছাবো? এখন এই যে বললাম না যে নানান সংগঠনের ছেলেরা এর মধ্যে ছিল, এক একটা সংগঠনের এক একটা এজেন্ডা আছে, তাহলে এটাকে আমরা কিভাবে গুছাই আনবো? এটার জন্য একটা পার্টি গঠন হয়েছে। এই ছাত্ররা বুঝলো যে এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, আমাদের যেহেতু রাজপথের আন্দোলনের মাঝেই আমাদের একটা বয়ান আমরা তৈরি করে ফেলেছিলাম, তার মধ্য দিয়ে আমাদের একটা ভিত্তি তৈরি হয়েছে, এটাকে এখন আমাদের একটা রূপে, স্বরূপে, আকারে, আকৃতিতে আনতে হবে, দৃশ্যমান করতে হবে, ভিজুয়াল করতে হবে। সেই জন্য তারা একটা পার্টি করেছে। তাহলে কি ঘটেছিল কাঠামোটা বিপ্লবের মধ্যে দিয়ে কি ঘটেছিল? তো প্রথম তাদের দাবি ছিল কোটা, কোটা সংস্কার। তাহলে কোটা মানে কি? কোটা শব্দের সাথে বৈষম্য রয়ে গেছে, কোটা শব্দের সাথে বৈষম্য রয়ে গেছে, অর্থাৎ একটা বিশেষ গোষ্ঠীর লোকেরাই বেশি কাজ পাবে, বেশি চাকরি পাবে, বেশি সুযোগ পাবে, আর বাকিরা পাবে না। তাহলে এটা বৈষম্য। তাই কোটা আন্দোলনটা যখন চূড়ান্ত রূপে গেছে, তখন এটা কোটা নামটা পরিবর্তন হয়ে গেছে বৈষম্য বিরোধী আন্দোলন। তো বৈষম্য একটা ইউনিভার্স কথা, বৈষম্য হচ্ছে হৃদয় ভিত্তিক কথা, খুবই টাচি কথা, মানুষের জীবনে লেগেছে। এই বৈষম্যের শিকার যে ছাত্র, সে নেমেছে, যে শ্রমিক, যে রিক্সাওয়ালা, যে সাধারণ মানুষ, যে কৃষক, প্রত্যেকে যে যে বৈষম্য শিকার হয়েছে, প্রত্যেকে এর সাথে জড়িত গেছে। ফলে ক্যানভাস বেড়ে গেছে, শক্তিও বেড়ে গেছে। তাহলে এই যে বৈষম্য বিরোধী একটা মুভমেন্ট করলো, তাহলে তার চাওয়াটা কি? বৈষম্যহীন একটা সমাজ, বৈষম্যহীন একটা সমাজ। তাহলে বৈষম্যহীন সমাজ যদি আমাকে করতে হয়, তাহলে সমাজে কিভাবে বৈষম্য রয়েছে, কেন বৈষম্য হয়, কাদের দ্বারা বৈষম্য হয়, কি করলে বৈষম্য হবে না, এই প্রশ্নগুলো তখন টেবিলে আসবে। তখন দেখা যাচ্ছে কি যে আসলে সমাজটা প্রধানত দুটো শ্রেণীতে বিভক্ত, যাকে আমরা বলি শোষক আর শোষিত। এই শোষক শ্রেণীরা, যারা শোষক, এই শোষক শ্রেণীরা আবার আমাদের সমাজে শোষক হিসেবে নিজেদেরকে পরিচয় দেয় না বা পরিচিত হয় না। আমরাও কখনো কখনো তাদেরকে শোষক বলি না, আমরা বলি সমাজের বিত্তবান, অভিজাত, হ্যাঁ, সুশীল, এইসব টার্ম আমরাই দিই। দিয়ে আসলে অভিজাত, সুশীল, বিত্তবান, সম্ভ্রান্ত, উচ্চ বংশ, এইসব নাম আমরা দিই।
আর এর বাইরে যারা আছে তারা উৎপাদক শ্রেণী, নিপীড়িত, বঞ্চিত। তাদেরকে আবার আমরা সুন্দর নাম দিই না, তাদেরকে দিই মূর্খ, চাষা, হ্যাঁ, এইসব নাম দিই। এই আমরাই, এই আমি, এই আপনি, আপনি বলছেন অভিজাত সম্ভ্রান্ত, আবার আপনি নিজে মুক্তি চাচ্ছেন। এই যে গোলমেলে চিন্তা, এটা হবে না। এইটা মার্কস সেই আঠারোশো আটচল্লিশ সালে বলেছিলেন, এই শোষিত নিপীড়িত মানুষকে সর্বাগ্রে একটা জাতি হয়ে উঠতে হবে। এই পৃথিবীর হাজার জাতি, এগুলো কৃত্রিম। বাঙালি, চাকমা, মারমা, মগ, গারো, এইসব আছে না, এগুলো প্রধান না। উনি বলছেন এইগুলো না, জাতি দুটো, শোষক আর শোষিত। এই প্রোলেতারিয়েট সে চাকমা হতে পারে, মারমা হতে পারে, বাঙালি হতে পারে, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, বৌদ্ধ হতে পারে। এখন এই যদি নিজে একটা জাতি না হয়ে ওঠে, তাহলে এর মধ্যে মুক্তি হবে না। আসলে ওর পরিচয় ও শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, বেইনসাফের শিকার। তাই সর্বাগ্রে প্রোলেতারিয়েতকে একটা জাতি হয়ে উঠতে হবে। কেন মার্কস বলছেন? মার্কস বলছেন বুর্জোয়ারা ঘোষণা দেয়নি, কিন্তু বুর্জোয়ারা একটা জাতি। কখন বোঝা যায়? হাসিনা উচ্ছেদের পরেই বোঝা গেছে আওয়ামী লীগ পার্থক্য নেই। যখন আওয়ামী লীগের বাড়ি ঘর ভাঙা হচ্ছে, কেন? জাতিতে এক, এক জাতি, এক স্বার্থ। ও মনে করছে ওই ভাঙাটা পরে আমার বাড়ি ভাঙবে, ফলে এই বাড়ি সে ভাঙতে চাচ্ছে না, এর বিচার চাচ্ছে না, এর ফাঁসি চায় না, কারণ জানে ওর ফাঁসি মানে কালকে আমার ফাঁসি। এবং ওরা বলেও ফেলেছে বক্তৃতা, একে যদি নিষিদ্ধ করা হয় কালকে আমার দলকেও নিষিদ্ধ করবে, সুতরাং আমি নিষিদ্ধের বিপক্ষে। বলছে না? তাহলে শ্রেণীগত ভাবে এক, সেই শ্রেণী তার থেকে গায়ে লেগেছে। এই শ্রেণী সচেতন যদি আপনি না হতে পারেন, মুক্তি নেই। এই শ্রেণী সচেতনতা রসুল তার সময়ও করেছিলেন, মজলুম। মার্কস বলছেন দুনিয়ার মজদুর এক হও, ওয়ার্কিং ক্লাস এক হও। রসুল তার সময় বলেছিলেন দুনিয়ার মজলুম এক হও, মজলুম। ঠিক আছে? তাহলে কার বিরুদ্ধে? জালিম, জালিমের বিরুদ্ধে। আর মজদুর কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে? শোষকের বিরুদ্ধে। একই তো ব্যাপার। তাহলে দুনিয়ার মজলুম একটা জাতি, দুনিয়ার মজদুর, বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত মানুষের একটা জাতি, এটা হয়ে উঠতে হবে। তাহলে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা দ্বন্দ্ব মিটে যাবে, আমরা হয়ে যাবো মজলুম বা মজদুর বা নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, এক কথায় শোষিত জনগণ। এই শোষিত জনগণ একটা জাতি হয়ে উঠতে হবে।